এইটা কি? এইটা, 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 এইটা কি? এইটা?
Body, body, ba, money,
এইটা ময়ূর। এইটা,
con, con,
এইটা,
dada,
এইটা,
changu,
এইটা,
haji,
এইটা, এইটা কি বলো আগে, তারপর নোকাবা। এইটা কি? এটা কি? এটা কি?
not,
এইটা, ওইটা কি বলো আগে? কি এটা? লুকাবি পরে বল, এটা কি বল বাবা, এটা কি বলো? এইটা কি মা? এটা কি হয়েছে তো লোকানো মা? এটা কি বলো? এইটা কি আগে বলো? এইটা কি?
body, body, body,
হ্যাঁ বার্থডে। এইটা কি? এটা কি?
P,
এইটা অত চিৎকার করতে হবে তোকে বাবু। এইটা,
G,
এটা মুরগি।
money,
এটা আসতে বলো।
boy,
এটা
puji, puji, bo, jami, jami,
হ্যাঁ jumping আছে তো। এটা কি বলো?
jami, kui,
হ্যাঁ আছে। এটা কি বলো?
jami, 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 kui, ja, puji, jami, kui, jami,
এইটা কি গো? এটা police. এটা আছে, আমি দেবো। এইটা কি বলো?
i,
এইটা কি? এইটা, উফ, এটা কি বলো?
jami,
এটা কি? আমি করিয়ে নেবো বাবা, তুমি এটা কি বলো?
jama, jami,
এইটা কি গো? এইটা কি? এইদিকে, এইদিকে, সি এ বাবু, এইদিকে তাকাও। এইটা কি?
um, jami, jami,
যা যা,
ja,
কান চলে গেল গো আমাদের।
ma,
এইটা কি?
ten,
এইটা,
happy,
এইটা,
kuku,
এটা teacher.
ma, ja,
এটা বাসা, পাখির বাসা।
tem,
এটা,
kui,
এটা,
pichi, bere, bere,
এটা কি? হ্যাঁ ধরো।
এইটা
চু চু
জুস
চু খাবো, চু খাবো,
খাবা তো। এইটা কি?
দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো,
এইটা কি? বেশ দুধু খাবা। এটা কি বলো? বেশ দুধু দেবো। এটা কি বলো?
পেটে
এইটা কি বলো? এইটা কি বলো? প্যারট, টিয়া। এইটা, এইটা গুই। এইটা, এইটা, ওইটা কি বলো? হাত, হাতের আঙুল। দাঁড়াও বের করি মা।
Chami, chami,
এইটা
chami, chami, chami,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, jumping, হ্যাঁ জাম্পিং, জাম্পিং। বেশ থাক এটা। এবার বলো তুমি মাম্মা, এটা কি? ভেজিটেবল, শাক সবজি। এই দেখো, এটা কি দেখো, এটা কি?
chami, chami,
হ্যাঁ জামে আছে, জাম্পিং আছে। এটা র্যাবিট।
chami,
এইদিকে, এইদিকে।
chami,
এইটা কি? এটা হ্যাঁ, এটা জবা। এইটা, এইটা জিপ, জিপ।
Tip, tip,
এইটা
nani, cha, 2, 3.
postman, peon, peon.